Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আবারও হাজির হলাম আমার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচ্য টপিক নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে ঠিক পেয়েছেন। তো আজকে বাংলাদেশ নৌবাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ নৌবাহিনী 2025 বি অফিসার ক্যাডেট, অর্থাৎ অফিসার ক্যাডেট ব্যাচে আপনাদের অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ দেওয়া হবে। তো আজকে এই সব বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা, অর্থাৎ বয়স 1 জুলাই 2025 তারিখ হতে 16 বছর 6 মাস হতে 21 বছর বয়স হতে হবে আপনার বয়স। মেন মেন টপিকগুলো নিয়ে আলোচনা করব, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর, 23 বছর হতে হবে। শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, স্বাভাবিক বুকের মাপ হতে হবে 30 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, 47 কেজি ওজন, আর বুকের মাপ 28 হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে জিপিএ 5, অপরটিতে অর্থাৎ ইন্টারমিডিয়েটে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান আবশ্যক থাকতেই হবে। এসএসসিতেও আপনার গণিত থাকা লাগবে, পদার্থবিজ্ঞানেও আপনার গণিত থাকা লাগবে। 2024 সালের এইচএসসি বা সমান পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবেন, যদি আপনার বিশ্বাস থাকে যে আমি A+ অথবা 4.50 ইন্টারমিডিয়েটে পাবো এইচএসসিতে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই অবিবাহিত হতে হবে। অযোগ্যতা এখানে আছে আপনার সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। এখানে পরীক্ষার ধরন আছে, এখানে পরীক্ষার কেন্দ্র হবে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার হবে 14, 16, 17 অক্টোবর। আর লিখিত পরীক্ষা হবে 25শে অক্টোবর। আবেদনের শেষ তারিখ কিন্তু 28 সেপ্টেম্বর 2024। আর শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়, যাতে কোনো ভিডিও মিস না হয়। তো অনলাইনে আবেদন করতে হবে, আমি এখানে ক্লিক করলাম।
তো চলে আসছি আমি বাংলাদেশ নেভির ওয়েবসাইটে চলে আসছি। এখানে আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। এইখানে লেখা আছে দেখেন ২৮ সেপ্টেম্বর লাস্ট ডেট। এই যে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। তো এখানে একটা ছক পূরণ করবেন, জেনারেল ক্যান্ডিডেট, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট। যদি ডিপার্টমেন্টাল হয়, যদি আপনি নৌবাহিনীর চাকরি করেন কোনো পদে, তাহলে আপনি এখানে ডিপার্টমেন্টাল দেবেন, আর যদি সাধারণ থাকেন জেনারেল দেবেন। ডেট অফ বার্থ দেবেন, সিলেক্ট জেন্ডার দেবেন, আপনার হাই কোয়ালিটি এখানে দেবেন, হাইট ইঞ্চি, চেস্ট হলো বুকের মাপ দেবেন, সিলেক্ট আপনার চোখের পাওয়ার, অবশ্যই চোখের পাওয়ারটা পরীক্ষা করে নেবেন। আবেদনের সময় স্থায়ী জেলা পরিবর্তন করা যাবে না, আপনি যেটা দেবেন সেটা হলো আপনার স্থায়ী জেলা। এভাবে ছকগুলো পূরণ করে করে আপনি কন্টিনিউতে চলে যাবেন। তো বন্ধুরা, কোনো ভিডিওতে কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমি এই কমেন্টস বক্সে অবশ্যই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখানে দেখবেন। তো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।